হ্যালো বন্ধুরা, জয় মাতারা। তো চলো আজ তোমাদেরকে কৌশিকী অমাবস্যায় পুরো রাস্তা ও চারিদিক ঘুরে ঘুরে দেখাবো। তোমরা সবাই জানো যে তারাপীঠ কৌশিকী অমাবস্যায় প্রচন্ড ভিড় হয় ও কাজের চাপও অনেক থাকে, তাই কাজের মধ্যে থেকেও যতটুকু পারলাম তোমাদের জন্য ভিডিওটা করে আনলাম। কৌশিকী অমাবস্যা পেরিয়ে গেল, অনেক লোকে অনেক ভিডিও পোস্ট করে দিল, কিন্তু আমার ভিডিও অনেক দেরিতে আসছে, কারণ আমার একটু শরীর খারাপ হয়ে গেছিল। তারাপীঠ অমাবস্যার ব্যাপারে অনেকেই অনেক কিছুই জানো, তাই আমার কিছু বলার দরকার পড়বে না। যারা যারা তারাপীঠ আসতে পারোনি তারা এই ভিডিওটার মাধ্যমে দেখে নাও তারাপীঠের নাইটের ভিউ। তারাপীঠ ব্রিজ থেকে শ্মশানের রাস্তা পর্যন্ত এতটাই ভিড় যে লোকের চাপাচাপিতে দম বন্ধ হয়ে আসছিল, তাই সেখান থেকে বেরিয়ে আমি তোমাদেরকে বাইরের রাস্তাটা ঘুরে ঘুরে দেখালাম। চারিদিকে ঘোরা হয়ে গেলে তারপর আমি সোজা চলে যাই মন্দিরের কাছে। মন্দিরের কাছে গিয়েও মন্দিরে প্রবেশ করতে পারলাম না, তাই মন্দিরের আশেপাশে ঘুরেও ভিডিও করে সেখান থেকে বেরিয়ে পড়লাম। তারাপীঠ মন্দিরের চারিদিকে ও মন্দিরটা এত সুন্দর সাজিয়েছিল, তো আমার সব থেকে বেস্ট লেগেছে এটা। তোমাদের মতামত জানাবে কোনটা বেস্ট লেগেছে তোমাদের সাজানোর দিক থেকে, তারাপীঠ গেট না তারাপীঠ মন্দির। দেখা হবে তোমাদের সঙ্গে পরের নেক্সট ব্লগে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ও লাইক করো, শেয়ার করো। জয় মাতা।